নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি খুব মুচমুচে চটপটা একটা মুখরোচক রেসিপি। রেসিপিটা বানানো কিন্তু অনেক সহজ আর খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। চা বসিয়ে দিয়ে আপনারা ফটাফট এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন চার সঙ্গে সার্ভ করার জন্য। দেখলেই মুখে জল আসবে। আর দেখুন কতটা ক্রিস্পি, কতটা লোভনীয়। তো চলুন এটা বানানো শুরু করি। বন্ধুরা, একবার বানালে কিন্তু আপনাদের বারবার বানাতে হবে। তো এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি দুটো সিদ্ধ আলু নিয়েছি। আলু দুটো চার ফালা করে আমি সিদ্ধ করে নিয়েছি। আলু দুটোকে আমি ভালো করে ম্যাশ করে নেব। আপনারা কিন্তু গ্রেট করেও নিতে পারেন। তারপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সরষের তেল দিয়ে সরষে আর জিরে দিলাম ফোড়নে। এবার এখানে আমি সামান্য একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা একটু থেতো করে নিয়েছি। আপনারা কিন্তু বেটেও দিতে পারেন, তবে আদা কাঁচা লঙ্কা এভাবে দিলে খুব সুন্দর টেস্ট আসে। আমি এটা একদম নিরামিষ তৈরি করছি, এই জন্যই রসুন পেঁয়াজ দিলাম না। আপনারা চাইলে আদা কাঁচা লঙ্কার সঙ্গে রসুনও দিতে পারেন। তারপরে এখানে এক এক থেকে দু মুঠো মতন আমি কড়াইশুঁটি নিয়েছি। কড়াইশুঁটিটা হাফ সিদ্ধ, তাই কড়াইশুঁটিটা তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিলাম। তারপরে এখানে সিদ্ধ আলুটা দিয়ে ভালো করে একসঙ্গে মিক্স করে নিলাম। তারপরে এখানে লবণ, হলুদ, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এই আলু মশলাটা কিন্তু খুব তাড়াতাড়ি একদম তৈরি হয়ে যায়, পাঁচ মিনিটও লাগে না এই আলু মশলা তৈরি করতে। এই যে সব কিছু মিক্স করে নিয়ে এসেছি, এবার আলু মশলা একদম তৈরি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম লোতে রেখেছি। দেখুন সব কিছু ভালো করে মিক্স করে নেওয়ার পরে এখানে আমি আরও একটু মশলা দেব। মশলাটা আমার বাকি ছিল, দিয়ে দিলাম একটু আমচুর পাউডার, চটপটার জন্য একটু গরম মশলা পাউডার। আপনারা কিন্তু এখানে ম্যাগি ম্যাজিক মশলাও দিতে পারেন, খুব সুন্দর টেস্ট আসে আলুর থেকে। আর এই আলুর পুরটা যত টেস্টি হবে আমাদের খাবারটা কিন্তু ততই টেস্টি হবে। এই জন্য আলুর পুরটাকে খুব সুন্দর করে আমাদের বানাতে হবে। একটা প্লেটে বের করে নিয়ে ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। আর এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে, দিয়ে দিলাম দু বাটি জল, এক চামচ লবণ আর এক চামচ সাদা তেল। লবণটা যখন জলের সঙ্গে গুলে যাবে, জলটা হালকা গরম হয়ে গিয়েছে, লবণটা গুলে গিয়েছে।
এবার আমি এখানে ওই বাটি মেপে এক বাটি নিয়ে নিলাম সুজি। তো দু বাটি জল নিলে এক বাটি সুজি নিতে হবে কিন্তু। সুজিটা দিয়ে দেব আর এইভাবে একভাবে নাড়াচাড়া করব। গ্যাসের ফ্লেমটা এখানে আমি হাইতে রেখেছিলাম। সুজিটা দেওয়ার পরে যখন সুজিটা এরকম একদম ফুলে গেল তখন আমি মিডিয়াম করে নিয়েছি। আর এটা কিন্তু একভাবে আমাদের নাড়াচাড়া করে এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। নাড়াচাড়াটা কিন্তু একদম বন্ধ করা যাবে না, তাহলে সুজিটা নিচে লেগে যেতে পারে। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে তিন থেকে চার মিনিটের ভিতরে দেখবেন আর এরকম একটা আঠালো ডো হয়ে যাবে। তখন আমরা এই সুজিটা নামিয়ে নেব একটা থালে। আর এই থালটায় আমি তেল ব্রাশ করে নিয়েছিলাম, থালে সুজিটা লেগে যাবে না এই কারণে। সুজিটা আমি একটু ঠান্ডা হওয়ার জন্য দু তিন মিনিটের জন্য রেখে দিয়েছি। এখানে নিলাম দু চামচ ময়দা, স্বাদ মতন লবণ, চিলি ফ্লেক্স, কালো জিরে, একটু দিয়ে দেবো কুচনো ধনে পাতা। সব কিছু মিক্স করে জল দিয়ে একটা পাতলা ঘোল বানিয়ে নেব। আপনারা কিন্তু এটা আটা দিয়েও ঘোলটা বানিয়ে নিতে পারেন, তবে যদি ময়দা দিয়ে বানান তাহলে খাবারগুলো কিন্তু অনেক মুচমুচে হয় আর অনেক সময় পর্যন্ত মুচমুচে থাকে, মানে ঠান্ডা হয়ে গেলেও একদম নরম হয়ে যায় না। আটা দিয়ে যদি তৈরি করেন তাহলে কিন্তু হালকা একটু নরম হয়ে যাবে। এই জন্য এই ঘোলটা ময়দার বানালেই ভালো হয়। তারপরে দেখুন ঘোলটা তৈরি, একদম পাতলা ঘোল বানিয়ে নিতে হবে। আর এখানে আমাদের ডোটাও অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে, তো হাতে তেল লাগিয়ে আমি এইভাবে ভালো করে একটু মেখে নেব ডোটাকে। ভালো করে মাখলে খুব সুন্দর একদম এরতে একটা চিকনাপান এসে যায়। তারপরে এরকম ভালো করে সুন্দর করে আমি একদম মেখে নিয়ে ছোট ছোট লই বানিয়ে নিতে হবে এরকম। তো বন্ধুরা, ভিডিওটি পুরো দেখে যদি ভালো লাগে ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার আপনাদের কাছে অনুরোধ রইল। আপনাদের কমেন্ট কিন্তু অনেক ভালো লাগে বন্ধুরা, কমেন্ট নিশ্চয়ই করে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। আর এখানে বেলনি আর পিঁড়িতে তেল লাগিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এই রুটিটা একদম লেগে যাবে না। তো দেখুন এরকম একটা পাতলা রুটি বানিয়ে নিতে হবে আমাদেরকে। তারপরে এই রুটিটাকে চারিপাশ থেকে আমি চাকু দিয়ে কেটে নেব, চৌকোনা বানিয়ে নেব, চারকোনা এইভাবে। খাবারগুলো খুব টেস্টি হয়, বিকেলবেলা বানান কিংবা বাচ্চাদের স্কুলের লাঞ্চেও দিতে পারেন বানিয়ে, খুব সুন্দর খেতে হয়। একবার যদি বানিয়ে দেন আপনাদের বাচ্চারা কিন্তু বারবার চাইবে, বাজারের সিঙ্গারা কচুরি খাওয়াও ভুলে যাবে যদি এইগুলো বানিয়ে দেন। তারপরে মাঝখানে এইভাবে আলুটা রেখে দেব। আর আমি এখানে একদম নিরামিষ করছি, তো আপনারা এই আলুর সঙ্গে ডিমও দিয়ে দিতে পারেন, খুব টেস্টি হয় দিলে। তারপরে দেখুন চারিপাশ থেকে এইভাবে উঠিয়ে ভালো করে বন্ধ করে নেবেন, দেখবেন মুখটা একদমই খুলবে না। ভালো করে বন্ধ করে নিলে চেপে চেপে এইভাবে বন্ধ করে নেবেন। ডিজাইনটাও কিন্তু কি সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, যেমন আমরা একদম ওই পুলি পিঠে বানাই একদম তেমনই হয়েছে। দেখুন, এটা আপনারা ভাপে স্টিম করেও খেতে পারেন। দেখুন খুব সুন্দর হয়েছে দেখতে এই খাবারগুলো। তো আমি এইভাবে অনেকগুলো খাবার তৈরি করে নিয়েছি। আর এক একটা করে বানাবেন আর একটা কাপড় দিয়ে ঢাকা দিয়ে রাখবেন। হাওয়া লাগলে কিন্তু শুকিয়ে যাবে খাবারগুলো আর ভেঙে যাবে। এই জন্যেই যেমন আমরা পুলি পিঠে বানাই আর ঢাকা দিয়ে রাখি, অমনি করে ঢাকা দিয়ে আমাদেরকে রাখতে হবে। আর এই ব্যাটারটা ভালো করে মিক্স করে নিলাম, কারণ ময়দাটা নিচে জমে যায় এই কারণে। আর এই ঘোলটা কিন্তু অনেক পাতলা, আপনারা দেখলেই বুঝতে পারছেন। তারপরে এই ঘোলের মধ্যে এক একটা করে আমি খাবার দিয়ে এইভাবে উঠিয়ে নেব। আর এদিকে আমি তেল গরম কিন্তু বসিয়ে দিয়েছি। আর তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটাকে হাই রাখতে হবে। হাই ফ্লেমে এগুলো দিয়ে এইভাবে ভেজে নিতে হবে। লো ফ্লেমে কিন্তু ভাজবেন না, তাহলে তেল খুব টানবে আর যখন খাবেন খুব তেল বেরোবে, ভালো লাগবে না। এই জন্য হাই ফ্লেমে এটাকে মুচমুচে করে ভেজে নিতে হবে, কারণ পুরোটাই তো সিদ্ধ, এর মধ্যে কাঁচা কিছু নেই। এই জন্য হাই ফ্লেমে শুধু মুচমুচে করে ভাজতে হবে। আর এইভাবে দেখুন আমি ভেজে তুলে নিয়েছি। তুলে নেব খাবারগুলো আর সবগুলো এইভাবে ভেজে নেব। তো খুব তাড়াতাড়ি দশ মিনিটের ভিতর তৈরি হয়ে যায় বন্ধুরা খাবারগুলো। আর কতটা মুচমুচে আর ক্রিস্পি দেখলেই তো আপনারা বুঝতে পারছেন। খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা টমেটোর কেচাপ দিয়ে কিংবা কোনো চাটনি দিয়ে সার্ভ করতে পারেন। আমি ধনিয়ার চাটনি বানিয়ে নিয়েছিলাম আগে থেকে, সেটা আর দেখালাম না। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে।